নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী রাশেদ ভাই সফর সঙ্গী যারা আছেন, আমাদের সবাই চেয়ারে যান, সবাই একটু চেয়ারে বসেন, ইনশাল্লাহ খুব ভালো। সবাই চেয়ারে বসে পড়ুন, এই যে এই পাশে চেয়ার খালি আছে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক পৌর বিএনপি নেতা মুন্সী কামরুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক জনাব শাহজাহান আলী খোকন, পৌর কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব কারি মোহাম্মদ ফুরকান আলী, স্বেচ্ছাসেবক দল জেলা কমিটির সহদপ্তর সম্পাদক নেতা জনি সহ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের কালীগঞ্জ উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক রেজাউলের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত পরিচালক, আপনাদের
কালীগঞ্জ উপজেলা দলের সম্মানিত সদস্য এম অরজত আলী। এ পর্যায়ে আমাদের জনাব ইসমাইল হোসেন আরিফ ভাই।
6 নম্বর তিরচানপুর কর্তৃক।
অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি প্রিয় বড় ভাই আলিম ভাই, আজকে সভার প্রধান আকর্ষণ প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ গালিচা থেকে গড়ে ওঠা নেতৃত্ব, যুগপৎ আন্দোলনের বীর সিপাহসালার, কালীগঞ্জের গণমানুষের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, যার হাতে ধানের শীষের পতাকা তুলে দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ রাশেদ খান সহ 6 নম্বর তিরচানপুর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দকে জানাই আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চারিদিকে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। দীর্ঘ 17 বছর আপনারা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, যে ভোটের জন্য সংগ্রাম করেছেন, আপনাদের এখন সময় এসেছে এই ভোটের মাধ্যমে আপনাদের সংসদ সদস্য নির্বাচিত করার। আমি আমাদের প্রিয় নেতা রাশেদ খান সম্পর্কে আপনাদের কিছু বক্তব্য তুলে ধরতে চাই। কে এই রাশেদ খান? যুগপৎ আন্দোলনে যখন দেশের ক্রাইসিস মুক্ত ছিল, দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে যিনি এই যুগপৎ আন্দোলনের বীর সিপাহীসালার হিসেবে কাজ করেছেন। শুধু তাই নয়, কোটা সংস্কার আন্দোলনে তিনি জীবন বাজি রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে তিনি সর্বপ্রথম অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই নেতা, জাতীয় নেতা, তাকে তারেক রহমান ধানের শীষের পতাকা দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন আমানত হিসেবে। আপনারা কি এই আমানত রক্ষা করবেন?
হাত তুলে দেখান। এই রাশেদ খান আমাদের কাছে আমানত। আমি বিশ্বাস করি জনমত গঠন করে রাশেদ খানকে নির্বাচিত করে সংসদে পাঠাবেন। কালীগঞ্জের উন্নয়নে কালীগঞ্জ এই ঝিনাইদহ 4 আসনটি হবে একটি রোল মডেল আসন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা রাশেদ খান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।